হ্যাঁ নেই তোর ব্ল্যাক কফি।
হ্যাঁ বলিস না, কালকে ঘুমোতে ঘুমোতে আড়াইটা বেজে গেছে, শরীরটা তো ম্যাচ ম্যাচ করছে।
কি তুই আড়াইটায় ঘুমিয়েছিস? আমি কটায় ঘুমিয়েছি জানিস?
কটা
সাড়ে চারটায় ঘুমিয়েছি কালকে। আড়াইটায় ঘুমিয়েছি শোনাচ্ছে।
এক গ্লাস জল দে না, বাইরে হেভি গরম।
আর বলিস না, ঘরে তো কারেন্টই ছিল না, তুই গেছিস আর কারেন্টটা চলে গেছে, এই জাস্ট কারেন্ট। ও বাইরের গরমের কথা বলছে, সারাক্ষণ গরমের মধ্যে কাজ করে করে মরে যাচ্ছি আমি। ওই কি খাবি আজকে দুপুরবেলা? হুম,
কিছু খাবো না, খেতে খেতে ভালো লাগছে না, একদম মুখে টেস্ট নেই কিছুর।
আর বলিস না, আমার মুখেও রুচি নেই কাল থেকে, আমার একটা জ্বর জ্বর ভাব, ভালো লাগছে না। সকাল থেকে আমি আজকে কিছু খাইনি। করছিস রে, পাখাটা কি এর থেকে জোরে হবে না? ও কি গরম,
আর ইনভয়েসটা পাঠাতে হবে
আমার পাঠানো হয়নি।
না, এখন ওই কাজের চাপ এত বেড়ে গেছে, আর ভালো লাগছে না।
আর বলিস না, আর যা সকাল থেকে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বলিস না আর বলিস না বলে তোর আমার যা যা প্রবলেম তোর সব প্রবলেম, তোকে কিছু বলতেই হবে না, যা কিছু বলবো সব কিছু শেষে আর বলিস না আর বলিস না। আমার এই কি দাবিটা কি, মানে আমার যে প্রবলেমগুলো সেগুলো তোর একটু এক্সট্রিম লেভেলে হয় নাকি?
কেন আমার প্রবলেম হতে পারে না? আমার প্রবলেম হতে পারে না? হ্যাঁ,
কই আমি তো আগে থেকে বলিস না তো প্রবলেম হচ্ছে তোর, হ্যাঁ তুই আমার এই প্রবলেমটা বলিস না তো, আমি বলার পরেই তোর প্রবলেম হয়ে যায়।
আমাদের প্রবলেম শোনার জন্য কেউ আছে? আমরা তো সকাল থেকে ঘরের মধ্যে কাজ করে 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 করে, তুই কি বলছিস আমি ঘুমিয়েছি কটার সময়? ঘুমিয়েছি আড়াইটে। আরে আমি তোর পরে ঘুমিয়েছি, ঘুমিয়ে তোর আগে উঠেছি, ঠিক আছে? হ্যাঁ, গাড়ি করে যাস বাইরে ঘুরতে ঘুরতে, হাওয়া খেতে খেতে যাস, সেখানে নাই গরম লাগে। আর আমরা কারেন্ট নেই, ঘরের মধ্যে রান্নাঘরে কত গরম জানিস? ঘরের কাজ করতে হয়, ঘাম টস টস করে পড়ে। তুই আমাকে প্রবলেম শুনেছিস?
তো তোর প্রবলেমগুলো তুই আগে শোনা না, আমি বলার পর তুই আমাকে এরকম দেখা, আমি কিছু একটা বললাম আর বলিস না আমার এই হয়ে গেছে, আর বলিস না আমারও খেতে ইচ্ছে হচ্ছে না, আগে বলেছিস আমাকে দিন ধরে জ্বর হয়েছে তোর,
শুনিয়ে কি করবো? কি শুনে কি করবি?
তাহলে এখন বলছিস কেন? আমি বলার পরে কেন বলছিস তুই?
তা তুই বলছিস বলেই তো আমি বলছি নাকি?
হ্যাঁ কাকে বলবো?
হ্যাঁ, আমি কাকে বলবো?
আমি বলার আগে কেন বলিস নি তুই?
তুই মনে হয় না যে ঠিক আছে, তুই তো এমনি পাত্তাই দিস না, বাড়ির মানুষদের কি হয় কেন খবর রাখিস? নিজেদের প্রবলেমটাই সবাই একবার বড় করে দেখে, সবারই প্রবলেম আছে, ঠিক আছে?
আমার কোনো প্রবলেম নেই, তোর প্রবলেম আছে? আমার কিচ্ছু হয়নি, তোর প্রবলেম আছে? নেই তো? বল।
আমি বলেছি বলে তোর সমস্যা,
তুই তো আমাকে আগে থেকে বলিস নি, আমি বলার পর তুই কেন বলছিস? এটা নিয়ে আমার সমস্যা, মানে তুই দেখাচ্ছিস যে তোর আমার থেকে অনেক বেশি প্রবলেম, তুই এটা দেখাচ্ছিস, ওটাই ঠিক না?
সেইটাই তো, সেটা তো ঠিক, এটা ঠিক।
ওটাই তো বলছি আমার কোনো প্রবলেম নেই, তোর কি প্রবলেম ছোট হয়েছে একটু?
তোর থেকে আমার সমস্যা অনেক বেশি, কিন্তু আমরা বলি না, আমরা মুখ বুজে কাজ করে যাই, ঠিক আছে? মুখ বুজে সব সহ্য করে যাই।
ফালতু ফালতু কিছু একটা বলতে গেলেই আর বলিস না আর বলিস না, আরে ভাই কানে বাজছে কথাটা আমার, আর বলিস না আর বলিস না আর বলিস না, কানে বাজছে।
আর বলিস না, ওটাই বলছি যে আর বলিস না, তোর থেকে আমার সমস্যা অনেক বেশি, এটাই বলতে চাইছি।
এই চুপ থাক, আমি একদম ঠিক আছি, তুই ঠিক থাকলে আমার সঙ্গে যোগাযোগ করিস, ঠিক আছে?
গরমের মধ্যে কাজ করে করে আমাদের খেতে ইচ্ছা করে না।
এখন চলে যা ছুটো, ওইখানে সোফা সোফা কিনেছিস, সোফা কিনেছিস, তুই গিয়ে বস থাক যা।
যোগাযোগ করিস মানে?
আমি
আর বলিস না, আমার আর ভালো লাগছে না শুনতে, তুই সোফার উপর বসকে যা।
কিন্তু।
হ্যাঁ।